যতক্ষণ পর্যন্ত আমাদের মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী ওনার একজন মুরিদ পৃথিবীতে জীবিত থাকবে, ততক্ষণ পর্যন্ত কোন বাতিল 72 ফেরকাকে আমরা ছাড় দিব না। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরের ভিতর এক বিন্দু, এক জাররা পরিমাণ রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত কোন মুনাফিককে ছাড় দেওয়া হবে না। ততক্ষণ পর্যন্ত কোন ওয়াহাবি, খারেজি, তবলিগি, জামাতিকে ছাড় দেওয়া হবে না। আপনারা একমত আছে কি নাই? কে কে আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির দুশমনরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
উবাই বিন সুলুল নবীজির সাহাবী দাবি করত, তারা কখনো নবীজির সাহাবী ছিল না। তেমনি ভাবে আমাদের দরবার শরীফের কিছু মুনাফিক আছে, আপনাদের এখনো চেনা বাকি আছে, আপনাদের এখনো জানার বাকি আছে যে এই মুনাফিকের নাম হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى شيخنا مرشدنا العظيم وعلى أهل بيته الكريم. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهانه التوحيد والرسالة والولاية والآخرة. সকলে পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা
5-7-10 মিনিট এখন এমনি ঠান্ডা।
জামানার মুজতাহিদুনার মুরিদ আমরা, ওনার নাই তো তুলনা। জামানার ইমামনার সৈনিক মোরা, ওনার নাই তো তুলনা। মুর্শিদ কিবলার বিরোধিতা কইরা নিজের কপাল পুইর না। আল্লাহুম্মা জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। এমন মুর্শিদুনার মুরিদ আমরা, উনি এ জামানার শ্রেষ্ঠ ওলি আল্লাহ। এমন উলিলা মরনার গোলাম মোরা, উনি এ জামানার নখস্থল ওলি আল্লাহ। ওলিয়ে কামিল মুকাম্মিল আমার প্রাণের আকা মুর্শিদুনা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুআজ্জাজ মোহতারাম, প্রিয় সম্মানিত উপস্থিতি, মুমিন মুসলমান, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা এবং আমার প্রাণের আকা সাইয়্যিদুনা হযরত মুর্শিদ কিবলা মুদ্দাসিল্লাহুল আলী ওনার পুরুষ মহিলা ভক্তরা, আপনারা সকলে কেমন আছেন? শুরুতেই দোয়া করছি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই ওলির দরবারে আসাকে আমাদের সকলের নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন। সকলে বলে আমিন। প্রশংসা করছি সেই মহান খালিক মালিক রব এক ও অদ্বিতীয় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা, যিনি দয়া করে হিসান করে মায়া করে আজকে পবিত্র আশুরা মিনাল মুহররমে আল্লাহর ওলির দরবারে আমাদেরকে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। সে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দরবারে শুকরিয়া করছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
দরুদ ও সালাম পড়ছি দু জাহানের সাইয়্যিদ, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনাকেও সৃষ্টি করতেন না, তাহলে আমরা দুনিয়াতেও আসতে পারতাম। সেই নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর দরুদ পড়ছি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, ইহসান করে, বাছাই করে জামানার শ্রেষ্ঠ নক্ষস্থল ওলি আল্লাহ ওনার দরবারে কবুল আমাদেরকে করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দরবারে আবারও শুকরিয়া, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা যারা মুমিন মুসলমান বলে দাবি করো, তোমরা কি করো? কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের সাথী হয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। সত্যবাদী আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের সাথী হওয়া কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা সবর করে, ধৈর্য ধারণ করে, এই ব্যক্তিদের সাথে আমার আল্লাহ থাকে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে থাকেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কুনু মা সাদিকিন, তোমরা সত্যবাদী আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের সাথে হও। আবার অন্য আয়াতে সূরাতুল বাকারার 153 নম্বর আয়াতে বলেছেন তোমরা ধৈর্য ধারণ করো। তার মানে আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের তোমরা দরবারে এসে তোমরা ধৈর্য ধরে আল্লাহর ওলিদের সোহবত ইখতিয়ার করো। সুবহানাল্লাহর একটু জোর হবে না? এখন আল্লাহর ওলির দরবারে এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন সূরাতুল ইব্রাহিম আলাইহিস সালামের 7 নম্বর আয়াতে বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লাইন শাকারতুম, রে বান্দা বান্দিরা, তোমরা যেখানেই থাকো, যেভাবেই থাকো, ভালো থাকো আর খারাপ থাকো, কারণ তুমি ভালো যে অবস্থাতেই থাকো না কেন, শুকরিয়া করো কার? আরেকটু জোরে বলুন কার? আল্লাহর ওলির দরবারে এসেছি, একটা ফরজ ইবাদত হয়েছে কি হয় নাই? তাহলে ফরজ ইবাদত হয়েছে, শুকরিয়া করব কার? এই জন্য শুকরিয়া করি জামানার নক্ষস্থল ওলি আল্লাহ ওনার কদম মুবারকে আমাদেরকে কবুল করেছেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার দরবারে শুকরিয়া করছি। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
যখন কোন বান্দা আল্লাহর ওলির দরবারে এসে শুকরিয়া আদায় করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর এত খুশি হয়, এত খুশি হয়ে যায় রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তাদের উপর আমি আল্লাহ রহমত দিয়ে, নিয়ামত দিয়ে তাদের জীবনটাকে ভরে দিব। আর আল্লাহর ওলির তোমরা যদি সাথী হও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছি, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না নিশ্চয় রহমাতাল্লাহ, আল্লাহ পাকের রহমত করিবুন নিকটেই নাজিল হয়, মিনাল মুহসিনিন, যারা সত্যবাদী আল্লাহওয়ালা রে, আল্লাহর ওলি যারা হয়ে যায়, যারা ইচ্ছা করে কোনো হারাম কাজ করেন না, ইচ্ছা করে টিভি করেন না, ইচ্ছা করে ভিডিও করেন না, ইচ্ছা করে মহিলার সাথে বেপর্দা হন না, নিজের জীবন চলে যাবে বাতিলের সাথে আপোষ করেন না, এমন ধরনের আল্লাহওয়ালা আল্লাহর ওলিদের কাছে আমার কেবল রহমত নাজিল হয়। আমার মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী ওনার জীবনের যদি সব কিছু বিলিয়ে দিতে হয়, দরবার শরীফ করছেন নিজের জীবনের সর্বস্ব দিয়ে, কার জন্য করছেন? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য না? আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করছেন এবং বাতিল 72 ফেরকার সাথে ওনার কোনো আপোষ নাই। এই ধরনের আল্লাহওয়ালা যারা হয়ে যায়, এই আল্লাহওয়ালার যদি কেউ দুশ্মনী করে রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বুখারী শরীফের দ্বিতীয় খণ্ড 963 পৃষ্ঠার হাদিসে বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল্লাহু তাআলা ওয়া মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব ওয়া মা তাকরাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি ওয়া মা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল হাত্তা উহিব্বাহু ফাইযা আহবাবতুহু ফাকুনতু সামআহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইযা সাআলানি আবদি লা উতিয়ান্না। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন আল্লাহওয়ালা আল্লাহর ওলি ফরজ ইবাদত করার পাশাপাশি নফল ইবাদতে মুশকিল হয়ে যায়, এই ব্যক্তি যখন নফল ইবাদত বেশি বেশি করে করে, তখন সে ব্যক্তি আমার ওলি হয়ে যায়। আর আমি ফায়দা আহবাবতুহু, তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আমার ওলিকে ভালোবাসা শুরু করে দিই। আর যখন আমি আল্লাহর ওলিকে ভালোবাসা শুরু করে দিই রে, তখন তিনি মুখ দিয়ে যা কিছু বলেন, যা কিছু বলেন, তার নিজের মুখ আর থাকে না, থাকে না।
ওটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কুদরতি জবান হয়ে যায়। উনি যখন কোনো হাত দিয়ে লেখনি লেখে, ওই হাত তার নিজের হাত থাকে না, থাকে না। উনি যখন পা দিয়ে চলে, সেই পা তার নিজের পা থাকে না, থাকে না। উনি যে কান দিয়ে শোনে, সেই কান তার নিজের কান থাকে না। এখন ওটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কুদরতি হাত পা হয়ে যায়। এমন ধরনের আল্লাহর ওলি যখন কেউ হয়ে যায় রে, যতই যেই ওহাবি হোক না কেন, যেই খারাজি হোক না কেন, যেই তবলিগি হোক না কেন, যেই বাতিল 72 ফেরকা হোক না কেন, আর দরবার শরীফে এসে মুর্শিদ কিবলার পাশে থাকার পরেও, মুর্শিদ কিবলার সোহবত ইখতিয়ার করার পরেও আল্লাহর ওলিদের যদি তারা দুশমনি করে রে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। আর একটু জোরে হবে না? আমার মুর্শিদ কিবলা মুদ্দাসিল্লুহুল আলী ওনার যারা দুশমনি করবে, আল্লাহর কসম করে বলি, আল্লাহ বিল্লাহ তাল্লাহ, আল্লাহর কসম করে বলি, তারা তো কখনো মুসলমান নয়। যেই মুসলমান নয়, যে নিজেকে মুসলমান প্রমাণ করতে পারবে না, আল্লাহর কসম করে বলি, আমার মুর্শিদ কিবলা মুদ্দাসিল্লুহুল আলী ওনার যারা দুশমনি করবে, ওনার যারা চুচেরা বিরোধিতা করবে, আল্লাহর কসম তারা কখনো নিজেকে মুসলমান প্রমাণ করা সম্ভব নয়। যেটা বাতিল 72 ফেরকা হোক না কেন, আর সুন্নতি লিবাস পরে হোক না কেন, সুন্নতি টুপি পরে হোক না কেন, যে ব্যক্তি আমার আল্লাহর ওলি, আমার মুর্শিদ কিবলা মুহাম্মদ আল হাস ইমাম ডক্টর ইমাম আশরাফ আলী মোল্লা সিদ্দিকী ওনার বিরোধিতা করবে, তারা জীবনে মুসলমান প্রমাণ করতে পারবে না নিজেকে। আর যতক্ষণ পর্যন্ত, আরেকটি ঘোষণা, যতক্ষণ পর্যন্ত আল্লাহওয়ালা আল্লাহর ওলির মুরিদ আমাদের মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী ওনার একজন মুরিদ পৃথিবীতে জীবিত থাকবে, ততক্ষণ পর্যন্ত কোন বাতিল 72 ফেরকাকে আমরা ছাড় দিব না। যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরের ভিতর এক বিন্দু, এক জাররা পরিমাণ রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত কোন মুনাফিককে ছাড় দেওয়া হবে না। ততক্ষণ পর্যন্ত কোনো ওয়াহাবি, খারেজি, তবলিগি, জামাতিকে ছাড় দেওয়া হবে না। আপনারা একমত আছে কি নাই? কে কে আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহর ওলির দুশমনরা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
যতক্ষণ পর্যন্ত আমার মুর্শিদ কিবলা মুদ্দাজিল্লুহুল আলী ওনার একজন মুরিদ দুনিয়াতে থাকবে, একজন মুরিদের শরীরে এক জাররা পরিমাণ রক্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো বাতিল 72 ফেরকাকে আমরা ছাড় দিতে রাজি নাই। এটা আমার মায়ের পেটের ভাই হোক, এটা আমার বাবা হোক, এটা আমার 14 গোষ্ঠী হোক না কেন, যে ব্যক্তি আল্লাহর ওলির দুশমনি করে সে তো মুসলমান না। আর মুসলমান যারা সে এজিদ বাহিনী, তাদের সাথে আমাদের কখনো আপোষ নাই।
আপনারা সকলে এক আছেন? কোন বাতিল 72 ফেরকা, কোন ওয়াহাবি, কোন খারেজি এবং কোন মুরিদ দাবি করে সুন্নতি লেবাস পরে, সুন্নতি টুপি পরে, সুন্নতি পাগড়ি পরে এবং সুন্নতি রুমাল পরেও যদি আমার মুর্শিদ কিবলার বিরুদ্ধে সামান্যটুকু চুচেরা করে, মনে করবেন এরা শুধু লিবাস লাগাইছে, এরা কখনো মুসলমান নয়। এরা দরবার শরীফে সারাদিন যতই থাকুক না কেন, এরা দরবার শরীফে যতই উঠা বসা করুক না কেন, এরা শুধু মুর্শিদ কিবলার মুরিদ শুধু নাম দিয়েছে, আসলে প্রকারান্ত তারা কখনো মুরিদ। এই মুরিদ, এই জালিম জাহেলদেরকে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে হেফাজত করুন, সকলে বলুন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার নক্ষত্র ওলি ওনার কদম মুবারকে আমাদেরকে সারা জীবন ইস্তিকামত থাকার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এবং যে ব্যক্তি দেখবেন মুর্শিদ কিবলার বিরুদ্ধে কথা বলছে, মুর্শিদ কিবলার বিরুদ্ধে সামান্যটুকু চুচেরা করছে, এই ব্যক্তিকে চিহ্নিত করবেন এবং মনে করে রাখবেন এরা মুনাফিক। নবীজির পাশে যেরকম ছিল উতবা, সাইবা, মুগিরা, যেমন আবু জেহেল ছিল, যেমন উবাই বিন সুলুল ছিল। উবাই বিন সুলুল নবীজির সাহাবী দাবি করত, তারা কখনো নবীজির সাহাবী ছিল না। তেমনি ভাবে আমাদের দরবার শরীফের কিছু মুনাফিক আছে, যেই মুনাফিকের নাম হচ্ছে আনোয়ার। কথা বলেন ঠিক কিনা? আপনাদের এখনো চেনা বাকি আছে, আপনাদের এখনো জানার বাকি আছে। এই আনোয়ার, এক নম্বর আনোয়ার কে? এক নম্বর আনোয়ার, দুই নম্বর নাদিম মুসারু। কি মুসারু? মুসারু মুস করছে এত বড় বড়, সারাদিন ধরে মুর্শিদ কিবলার সাথে থাকে, আর মুর্শিদ কিবলা সবসময় ওয়াজ করে যে তোমরা মুসকে ছোট করো, আর সেই জাহেল কোথাকার মুর্শিদ কিবলার পাশে থেকে মুস হয়ে এত বড় বড় মুসারু কোথাকার। এই মুসারু থেকে সাবধান থাকবেন। আর তিন নম্বর গ্যারেজ মিস্ত্রি আমিনুর, এই চোর, এরা আসলে চোর। আসলে আমি বলছি তো, যে ব্যক্তি মুর্শিদ কিবলার দুশ্মনী করবে এরা তো মুসলমান নয়। চ্যালেঞ্জ করছি যে শুধু আল্লাহর ওয়ালা আল্লাহর ওলির বিরুদ্ধে তোমরা কথা বলেছো, এই কথা বলার কারণে তোমরা মুসলমান নয়, এই জন্য করে তোমরা আগে আমার কাছে মুসলমান হও, তারপরে আমার মুর্শিদ কিবলার কাছে যাও। তোমরা নিজেদেরকে মুসলমানই প্রমাণ করতে পারবে না বেটা, তোমরা ইহুদি খ্রিস্টান হয়ে বসে থাকো, তুমি আল্লাহর ওলির সাথে কেন ঘুরো দুনিয়ার স্বার্থে পাওয়ার জন্য? এই ধরনের মুনাফিক যারাই দরবারে যখন বাড়াবে, মুর্শিদ কিবলার বিরুদ্ধে যারা কথা বলবে, মুর্শিদ কিবলার কওল ফেল এর বিরুদ্ধে যারা সামান্যটুকু দেখবেন চলাফেরা করছে, মনে করবেন এরাই সেই নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে থাকা উবাই বিন সুলুল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝে এই মুনাফিক বাতিল 72 ফিরকা ওয়াহাবি খারেজি তবলিগি জামাতীদের কাছ থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন। এই বলে আমি আমার প্রাণের আকা সাইয়্যিদিনা হযরত মুর্শিদ কিবলা মুদ্দাসিল্লুহুল আলী ওনার কদম মুবারকে ক্ষমা চেয়ে, হযরত আম্মাজান হুজুর কিবলা ওনার মুবারক কদমে ক্ষমা চেয়ে, মুর্শিদ কিবলা ওনার আহলদের কাছ থেকে ক্ষমা চেয়ে, আমার চলাফেরা উঠা বসা এবং কওলের মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কাছে ক্ষমা চেয়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে ক্ষমা চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ক্ষমা করে দেন, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।